সরকারকে অনুরোধ করতে চাই আপনি পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরাইল উঠিয়ে দিয়ে আপনি ওয়াদা দিয়েছেন যে আপনি ইসরাইলের সাথে সম্পর্ক করতে চান হেدايهর মুসলমানরা মেনে নিতে পারে না এই দায়িত্ব আবার ঢাকা বিমান বন্দরে ইসরাইল থেকে বিমান এসে নেমেছে এটা কিসের ইঙ্গিত বহন করে এখনো পর্যন্ত সরকারে

স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন এবং ইসরায়েলের অব্যাহত হামলার প্রতিবাদে আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি এবং কেন্দ্রীয় সহকারী মহাসচিব জনতা মাওলানা ইমতিয়াজ আলম আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আমাদের সকলের প্রিয় বাংলাদেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতার আইডল সায়কে চর্মনাই উপস্থিত কেন্দ্রীয় দায়িত্বশীল নগর দায়িত্বশীল বর্গ সহযোগী সংগঠনের দায়িত্বশীল সাংবাদিক বন্ধুরা সমবত আয় বন্ধুগণ আমরা সবাই জানি কি অবস্থায় আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের হৃদয় দুঃখে ভারাক্রান্ত অব্যাহতভাবে সাত মাস যাবৎ লাগাতার এই ইসরায়েল ফিলিস্তিনে হামলা করে যাচ্ছে এবং পুরো পশ্চিম তীরকে পুরো গাজাকে একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে এখানে হাজার হাজার মানুষ হত্যার শিকার হয়েছে সেখানে মানবতা বলতে এখন আর কিছু বাকি নাই ভয়রা আমার ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র আজকে আমাদের বিভিন্ন রাষ্ট্রের শিথিলতার কারণে এই স্বাধীন রাষ্ট্রের স্বাধীনতা পুনরায় চাইতে হচ্ছে এর কিছু নাই রাখতে হবে সারা বিশ্বের মুসলমানরা যেমন এক আর অভিন্ন তেমনি সারা বিশ্বের কাফেররাও এক আর অভিন্ন ওই হামলা শুধুমাত্র ফিলিস্তিনে থাকবে না ওই হামলা বাংলাদেশে হবে কাশ্মীরে হবে ওই হামলা আরাকানে হবে মুসলমানদেরকে নিশ্চিন্ন করার মিশন তারা একযোগে শুরু করেছে এর জন্য আমরা দেখতে পাই জাতিসঙ্গে ফিলিস্তিন রাষ্ট্রের জন্য যখন প্রস্তাব উঠেছে আমরা দেখেছি আমেরিকা ভেটো দিয়েছে সেখানে ভারত ভোট দানের থেকেছে এটা তারা প্রমাণ হয় তারা আমাদের বন্ধু হতে পারে না লাব্বিনা সুতরাং আহ্বান রাখবো শুধু সমাবেশ মিছিল নয় প্রতিটি পণ্য কোয়ের আগে নিশ্চিত হন এই পণ্যের সাথে ই<(), কোনো সম্পর্ক আছে কিনা ভারতের কোনো সম্পর্ক আছে কিনা আমেরিকার কোনো সম্পর্ক আছে না এই সকল পণ্য বর্জন করতে হবে ওরা আমাদেরকে আঘাত করলে আমরা ওদের অর্থনৈতিকে আঘাত করব আমেরিকা আন্দোলন হচ্ছে অস্ট্রেলিয়া আন্দোলন বাংলাদেশের সকল ছাত্র সংগঠনকে আহ্বান জানায় মাঠে নেমে আসুন ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তোলন